ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ মুখরোচক সাদে স্বাস্থ্যে ভালো খান সুস্থ থাকুন মুখরোচক ভালোবাসার পঁচাত্তর বছর আমার বাড়িতে লক্ষ্মী আসছে আমার মেয়ে আসছে আমার বাড়িতে এইটুকুই আমার বলা সবাই মিলে ভালোভাবে থাকি আমরা এটাই বলা হতেও পারে জাস্ট ম্যারেড আমি বুঝতেই পারছি না আমি একটা ট্রান্সে আছি এখন সব বড়দের থেকে আশীর্বাদ নেব খাবো কারণ আমরা অনেকক্ষণ ধরে না খেয়ে রয়েছি তো তবে হ্যাঁ তোমরা সবাই এতক্ষণ ধরে ছিলে থ্যাংক ইউ সো মাচ আর সবাই প্লিজ আমাদের আশীর্বাদ করো নতুন জীবন আজকে থেকে আমাদের শুরু হলো সবাই প্লিজ আশীর্বাদ করো এইভাবেই ভালোবেসে আজকে